নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি কলমি শাকের মধ্যে অল্প একটু চিনা বাদাম দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়েছি, আর আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে রসুন। এখানে কিন্তু এই রান্নাটায় রসুনটা একটু বেশি লাগবে, তাই আমি এখানে কয়েকটা রসুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর আমি দেব এখানে অল্প একটু বাদাম। এখানে কিন্তু বাদামটা ভাজাই আছে, তাও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আমি কিন্তু এই রসুন, কাঁচা লঙ্কা আর বাদামটা দিয়ে শুকনো খোলায় কিন্তু একটু সময় এটাকে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু এটা একটু ভেজে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আপনারা তো কলমি শাক দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, বা আমিও কলমি শাক দিয়ে অনেক রকম রেসিপি আপনাদের বানিয়ে দেখিয়েছি, কিন্তু একবার যদি আপনারা কলমি শাকটাকে এইভাবে বানিয়ে খান তাহলে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি কিন্তু এইভাবে একটু সময় নিয়ে এই লঙ্কা, বাদাম আর রসুনটাকে এই শুকনো খোলায় একটু ভেজে নেব। রসুন, বাদাম আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমার এখানে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবারে আমি এটাকে আলাদা করে নামিয়ে নেব। এটা কিন্তু আলাদা করে নামিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলবো যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করি সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের বলবো যে আপনারা এইভাবে আমার পাশে আছেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু আমি বাদাম, কাঁচা লঙ্কা আর রসুনটাকে শুকনো খোলায় ভেজে আলাদা করে তুলে নিয়েছি। আর ওটা কিন্তু একটু ঠান্ডা হতে দেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম।
ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা এখানে গরম হয়ে গেছে, তখন আমি এখানে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কাটা একটু সময় এইভাবে ভেজে নেব। আর যখন দেখবেন এটা প্রায় ভাজা হয়ে আসবে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য 2-4 দানা একটু সর্ষে। এখানে আমি সর্ষেটা দিয়েছি ফোড়নে। এবার যখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কলমি শাক। এখানে কিন্তু কলমি শাকটা আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। সেই কলমি শাকটা কিন্তু এখানে দিয়ে দিলাম। কলমি শাকটা এখানে এইভাবে দিয়ে দিতে হবে। কলমি শাকটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু জাস্ট একটু পিট করে একটু উল্টিয়ে দেব, মানে একটু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে শাকটাকে কিন্তু এবার দিয়ে দেব এর মধ্যে নুন। ভীষণই সহজ একটা রান্না, খুব কম উপকরণে হয়ে যায়, অথচ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বিশেষ করে ভাত দিয়ে, মানে গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আমি কিন্তু নুনটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে শাকের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে একটু রান্না হতে দেব, যাতে শাকটা এই নুনটা দেওয়ার ফলে দেখবেন ঢাকা দেওয়ার ফলে শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর কমেও যাবে। আর এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ দেখুন আমি এখানে যে রসুন আর কাঁচা লঙ্কা আর এখানে হচ্ছে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, সেটাও কিন্তু এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে এই মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সির মধ্যে দিয়ে কিন্তু এর মধ্যে একটু জল দিতে হবে, দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি একটু পেস্ট করে নেব।
মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন, আমি এখানে যে শাকটা ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম, সেই শাকটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু কমে গেছে। এইবারে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নেব। যখন দেখবেন এটা একটু রান্না হয়ে গেছে, তখন এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম, মানে যে বাদামটা, রসুনটা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেই বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে একটু মিশিয়ে রান্না করে নিতে হবে। এটাকে
আর এই রান্নাটা আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। কলমি শাকের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এটা একবার বানিয়ে দেখতে পারেন। আর অন্যদিকে দেখুন যে মিক্সিটায় অনেকটা মশলা লেগেছিল, সেই মিক্সির মধ্যে কিন্তু আমি একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটা একটু ধুয়ে নিয়েছি। অনেকটা মশলা লেগেছিল সেই জন্য এটা ধুয়ে নিতে হবে। নিয়ে সেই জলটা কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আবারও কিন্তু মিশিয়ে নেব। এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু আমি এটা একটু রান্না হতে দেব। দেখুন এইভাবে কিন্তু একটু রান্না হতে দিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। ঢাকা দিয়ে কিন্তু এটা এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু একমাত্র গরম ভাত দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। কলমি শাক ভাজা, কলমি শাক অনেক রকমভাবে আমিও এখানে ভিডিওতে করে দেখিয়েছি বা আপনারাও হয়তো অনেক রকমভাবে খেয়েছেন। এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন আশা করি আপনাদের ভালো।
ঢাকা দিয়ে কিন্তু আমি এইভাবে একটু সময় এটা রান্না হতে দিয়েছিলাম। এর ফলে দেখুন শাকটা কিন্তু রান্না হয়ে গেছে আর এটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট শাকটা একেবারে নরম হয়ে রান্না হয়ে গেছে। আমি কিন্তু এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। রান্না করে নিলেই কিন্তু রান্না রেডি হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনারা অনেক রকম তো বাড়িতে কলমি শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে কলমি শাকের রেসিপিটা যদি বানিয়ে খান তাহলে দেখবেন আপনাদেরও ভালো লাগবে এবং আপনাদের বাড়ির লোকেরও ভালো লাগবে। দেখুন রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কলমি শাকের মধ্যে অল্প একটু বাদাম দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।